Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আলিপুরদুয়ার, উত্তর চব্বিশ পরগনা এবং মালদা জেলার যেহেতু পরীক্ষা খুব কাছে, তো তাদের জন্য তোমাদের এই জেলাগুলোর জন্য তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে ম্যারাথন ক্লাস নিয়ে চলে এলাম পঞ্চাশটি কোশ্চেনের। তো তোমরা সকলে জানো যে আলিপুরদুয়ারের পরীক্ষা খুব কাছেই, তো তোমরা ভালো করে প্রিপারেশান করতে থাকো। এবং উত্তর চব্বিশ পরগনা এবং মালদা জেলার ডেট এখনও এক্স্যাক্ট ডেট দেয়নি, তো তোমরা কিন্তু পড়াশুনো প্রিপারেশান করতে থাকো। তোমাদের ডেট দিয়ে দিলেই জানিয়ে দেওয়া হবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। তো এই এই ভিডিওতে আমরা এই ক্লাসে পঞ্চাশটি কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো নিয়ে ডিসকাস করে দেবো। এক এক করে আমরা দেখে নেবো কোশ্চেনগুলো। চলো দেখো, প্রথম কোশ্চেন কী রয়েছে যে নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? অর্কজা দাস, শেখর রায়, সৌমিত্র ঘোড়া নাকি সোমনাথ ব্যানার্জি? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অর্কজা দাস, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, ভারতে প্রথম দেশীয় হাইড্রোজেন ফিউল সেল ফেরি উদ্বোধন করলেন কে? নরেন্দ্র মোদী, অমিত শাহ, অর্জুন মুন্ডা নাকি দ্রৌপদী মুর্মু? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নরেন্দ্র মোদী। পরবর্তী কোশ্চেন দেখো, তিন নম্বর কি রয়েছে? মহারানা প্রতাপের একুশ ফুটের স্ট্যাচু উন্মোচন করা হলো কোথায়? যে ছবিটা দেখতে পাচ্ছ এই স্ট্যাচুটা কোথায় উন্মোচন করা হয়েছে? নাগপুর, মুম্বাই, হায়দ্রাবাদ নাকি কোচি? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা উদ্বোধন করা হয়েছে হায়দ্রাবাদে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কলা গাছের ফাইবার দিয়ে ক্ষতস্থান ড্রেসিং তৈরি করলো কোন দেশের বিজ্ঞানীরা? ভারত, জাপান, চীন নাকি আমেরিকা? তো অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ভারত, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে যে ডোপিংয়ের কারণে চার বছরের জন্য ব্যান হলেন কোন দেশের ফুটবলার পাল পোগবে? যে ছবিতে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন পাল পোগবে, তিনি কোন দেশের ফুটবলার ছিলেন? ব্রাজিল, বেলজিয়াম, নরওয়ে নাকি ফ্রান্স? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি ফ্রান্সের একজন ফুটবল প্লেয়ার ছিলেন, যিনি ডোপিংয়ের কারণে চার বছরের জন্য তাকে সাসপেন্ড বা ব্যান করা হয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে যে গর্ভপাতকে সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে চলেছে কোন দেশ? চীন, জাপান, ফ্রান্স নাকি কানাডা? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ফ্রান্স। পরবর্তী কোশ্চেন, বিনোদনমূলক গাঁজার ব্যবহার নিষিদ্ধ করতে চলেছে কোন দেশ? ইতালি, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড নাকি আমেরিকা? তো সঠিক উত্তর হয়ে যাবে থাইল্যান্ড, অপশান সি। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, বিপিসিএল কোম্পানির স্পিড পেট্রোলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হলেন কে? যে স্পিডের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন ইনি, ছবিতে যাকে দেখতে পাচ্ছ ইনি কে বলতে হবে? নীরজ চোপড়া, বিরাট কোহলি, শাহরুখ খান নাকি মোহাম্মদ শামি? তো সঠিক উত্তর হয়ে যাবে ইনি হচ্ছেন নীরজ চোপড়া, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে নয় নম্বর, যে সম্প্রতি প্রয়াত ডক্টর অরুণ কুমার শর্মা, যে ছবিতে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন অরুণ কুমার শর্মা, তিনি কে ছিলেন? একজন অভিনেতা, লেখক, সমাজকর্মী নাকি প্রত্নতত্ত্ববিদ? তো সঠিক উত্তর হয়ে যাবে ইনি ছিলেন একজন প্রত্নতত্ত্ববিদ। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, হাজ সুবিধা এই হাজ সুবিধা এই নামে মোবাইল অ্যাপ লঞ্চ করলো কে? যে ছবিতে দেখতে পাচ্ছ হাজ সুবিধা এই মোবাইল অ্যাপ লঞ্চ করেছে কে? অমিত শাহ, স্মৃতি ইরানি, নরেন্দ্র মোদী নাকি দ্রৌপদী মুর্মু? তো এটা লঞ্চ করেছে স্মৃতি ইরানি। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, দ্বিতীয়বার কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন শেহবাজ শরীফ? ছবিতে দেখতে পাচ্ছ যে যিনাকে, ইনি হচ্ছেন শেহবাজ শরীফ। ইনি কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন? পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান নাকি ইরান? তো সঠিক উত্তর হয়ে যাবে ইনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, সম্প্রতি কোন রাজ্যের মসলিন শাড়ি জিআই ট্যাগ পেল? দেখো জিআই ট্যাগ রিলেটেড একটা কোশ্চেন কিন্তু পড়ার চান্স খুব বেশি মাঝে মধ্যে আসে। তো এটা ওড়িশা, আসাম, পশ্চিমবঙ্গ নাকি ত্রিপুরা? সঠিক উত্তর কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের যে মসলিন শাড়ি দেখতে পাচ্ছ ছবিতে, এটা সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। এই যে মসলিন শাড়ি শাড়ির ছবিটা দেখতে পাচ্ছ এখানে। তো অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, চাপচারকুট ফেস্টিভ্যাল বা চাপচারকুট উৎসব পালিত হলো কোন রাজ্যে? যে ছবিতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চাপচারকুট ফেস্টিভ্যালের ছবি। তো এটা কোন রাজ্যে পালিত হয়েছে সম্প্রতি? অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম নাকি মেঘালয়? এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা তোমার মিজোরাম রাজ্যে পালিত হয়েছে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন, পাঁচ কোটি আয়ুষ্মান কার্ড ইস্যু করা প্রথম রাজ্য কোনটি? গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র নাকি ছত্তিশগড়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা উত্তরপ্রদেশ, অপশান বি। পরবর্তী কোশ্চেন দেখো, সম্প্রতি কোথাকার রূপা তারকাশি জিআই ট্যাগ পেয়েছে বা পেল? কেরালা, তামিলনাড়ু, সিকিম নাকি ওড়িশা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ওড়িশা। পরবর্তী কোশ্চেন দেখো, আইপিএল এর জন্য কোন টিমের ফাস্ট বোলিং কোচ হিসেবে নিযুক্ত হলে নিউজিল্যান্ডের জেমস ফ্র্যাঙ্কলিন? ছবিতে দেখতে পাচ্ছ জেমস ফ্র্যাঙ্কলিনকে, তিনি সম্প্রতি আইপিএল এর কোন টিমের জন্য তিনি বোলিং কোচ হিসেবে তোমার নিযুক্ত হয়েছেন? তো দেখো অপশানগুলোর মধ্যে কোনটা হবে? এসআরএইচ, জিটি, কেকেআর নাকি এমআই মুম্বাই ইন্ডিয়ান্স? তো সঠিক উত্তর হয়ে যাবে যে সানরাইজার্স হায়দ্রাবাদ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, এসআরএইচ বা সানরাইজার্স হায়দ্রাবাদ।
চলো পরবর্তী কোশ্চেন দেখে নাও কি রয়েছে। কোথায় ভারতের প্রথম under water metro train service উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? দেখতে পাচ্ছ ছবিতে আন্ডার ওয়াটার মেট্রো ট্রেন। তো এটা কোথায় ভারতে কোথায় উদ্বোধন করেছেন নরেন্দ্র মোদী? কলকাতায়, মুম্বাই, চেন্নাই নাকি ব্যাঙ্গালোরে? এটা কোশ্চেনটার উত্তর প্রত্যেকে পারা উচিত, অনেকে হয়তো চেপেওছো যদি কলকাতা গিয়ে থাকো, উত্তর আমি বলে দিলাম। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর কলকাতা। চলো পরবর্তী কোশ্চেন দেখো, ইন্দিরা গান্ধী প্যারি বেহনা সুখ সম্মান নিধি যোজনা ঘোষণা করলো কোন কোন রাজ্য এটা? মণিপুর, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ নাকি গুজরাট? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা ঘোষণা করেছে হিমাচল প্রদেশ রাজ্য, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে যে স্লাইস কোম্পানির নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত হলেন কে? এই দেখতে পাচ্ছ স্লাইস ছবিতে, এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? ছবিতে যাকে দেখতে পাচ্ছ ইনি কার ছবি এটা বলতে হবে। ক্যাটরিনা কাইফ, নয়নতারা, আলিয়া ভাট নাকি কিয়ারা আদবানি? তো সঠিক উত্তর হয়ে যাবে নয়নতারা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, সম্প্রতি অবসর ঘোষণাকারী শাহবাজ নাদিম কোন খেলার সাথে যুক্ত? তো ছবিতে দেখতেই পাচ্ছ, নতুন করে বলার কিছু নেই, হকি, ব্যাডমিন্টন, ক্রিকেট নাকি ফুটবল, এটা দেখেই বুঝতে পারবে সকলে। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত ছিলেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তিনি ভারতের দেশীয় ও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তিনি একজন ক্রিকেটার ছিলেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, কৃষকদের জন্য বিদ্যুৎ বিল মকুব করার ঘোষণা করলো কোন রাজ্য? উত্তরপ্রদেশ, গুজরাট, পাঞ্জাব নাকি হরিয়ানা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা উত্তরপ্রদেশ রাজ্যে এটা ঘোষণাটা করা হয়েছে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন চালু করা হবে কোথায়? কলকাতায়, বেঙ্গালুরু, মুম্বাই নাকি দিল্লিতে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বেঙ্গালুরুতে চালু করা হবে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে যে এশিয়ার বৃহত্তম কয়লা খনির তকমা পেতে চলেছে কোন রাজ্যের গেভরা কয়লা খনি? কর্ণাটক, এই ছবিতে দেখতে পাচ্ছ কয়লা খনিটা, এটা কোন রাজ্যের কয়লা খনির ছবি? কর্ণাটক, ঝাড়খণ্ড, ছত্তিশগড় নাকি বিহার? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা ছত্তিশগড় রাজ্যের কয়লা খনির ছবি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, কোন রাজ্যের রিয়াবান রসুন জিআই ট্যাগ পেল? কোন রাজ্যে রিয়াবান রসুন জিআই ট্যাগ পেয়েছে? ওড়িশা, মধ্যপ্রদেশ, গুজরাট, উত্তরাখণ্ড। তো সঠিক উত্তর হয়ে যাবে কী হবে বলো, অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় কবে? আটই মার্চ, নয়ই মার্চ, দশই মার্চ, এগারোই মার্চ। তো ছবিতে দেখতেই পাচ্ছ সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আটই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস বা বিশ্ব নারী দিবস হিসেবে পালন করা হয়ে থাকে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল উৎপাদনকারী দেশের তকমা পেল কে? আমেরিকা, চীন, ভারত নাকি জাপান? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ভারত সম্প্রতি তকমা পেয়েছেন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল উৎপাদককারী দেশ হিসাবে, অপশান তোমার সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন কী রয়েছে, একশো সাতাশিটি ম্যাচে সাতশোটি উইকেট টেস্ট উইকেট নেওয়া প্রথম ফাস্ট বোলার হলেন কোন দেশের জেমস অ্যান্ডারসন? ছবিতে দেখতে পাচ্ছ জেমস অ্যান্ডারসনকে, ইনি কোন দেশের? একশো সাতাশিটি ম্যাচে তিনি সাতশোটি উই টেস্ট উইকেট নেওয়া প্রথম ফাস্ট বোলার জেমস অ্যান্ডারসন, তিনি কোন দেশের? ইংল্যান্ড, জামাইকা, আয়ারল্যান্ড নাকি কেনিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি ইংল্যান্ডের প্লেয়ার, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, এটাও খুব important question, G I tag related, কোন রাজ্যের মাজুলি মাস্ক জিআই ট্যাগ বলে? যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাজুলি মাস্কের ছবি, ঠিক আছে? তো এটা কোন রাজ্যের সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? আসাম, মণিপুর, নাগাল্যান্ড নাকি পশ্চিমবঙ্গ? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা আসাম রাজ্যের, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে I C C men's player of the month হলেন কে? এটা অ্যান্সার করো। বাবর আজম, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি নাকি প্যাট কামিন্স? তো সঠিক উত্তর হয়ে যাবে ছবিতে আমরা দেখতে পাচ্ছি এটি ইনি হচ্ছেন যশস্বী জয়সওয়াল, ভারতীয় একজন ভারতীয় ক্রিকেটার, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো পরবর্তী question, Paschimbanga public service commission বা পিএসসির নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? ছবিতে যাকে দেখতে পাচ্ছ তিনি সম্প্রতি পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন, তিনি কে? মহুয়া ব্যানার্জি, পিয়ালি রায়, অরুণ বিশ্বাস নাকি বিরাজ সান্যাল? তো সঠিক উত্তর হয়ে যাবে ইনি হচ্ছেন মহুয়া ব্যানার্জি, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী question, North East India Film Festival দু হাজার চব্বিশ হোস্ট করলো কোন দেশ? মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ নাকি মণিপুর? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মণিপুর। পরবর্তী কোশ্চেন, বিশ্ব পাই দিবস কবে পালন করা হয়? এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো চোদ্দোই মার্চ, পনেরোই মার্চ, ষোলোই মার্চ নাকি সতেরোই মার্চ? তো সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দোই মার্চ, আমরা এখানে দেখতেই পাচ্ছি ছবিতে। তো অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর চোদ্দোই মার্চ, বিশ্ব পাই দিবস।
পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে, বিভিন্ন সরকারি বিভাগে কর্মরত মহিলাদের জন্য অতিরিক্ত দশ দিনের নৈমিত্তিক ছুটি ক্যাজুয়াল লিভ ঘোষণা করলো কোন রাজ্য? এটা একটা ভালো কোশ্চেন, অ্যান্সার করো। কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক নাকি ওড়িশা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ওড়িশা। পরবর্তী কোশ্চেন দেখো, সম্প্রতি মরিশাস ইউনিভার্সিটি থেকে সাম্মানিক ডক্টরেট উপাধি পেলেন কে? নরেন্দ্র মোদী, দ্রৌপদী মুর্মু, রতন টাটা নাকি কিরেন রিজুজা রিজিজু সরি রিজিজু। তো সঠিক উত্তর কী হবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দ্রৌপদী মুর্মু, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তিনি সম্প্রতি মরিশাস ইউনিভার্সিটি থেকে ডক্টরেট সম্মান ডক্টরেট সাম্মানিক উপাধি পেয়েছেন। পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসছি। দেখো, কোথায় ন হাজার কোটি টাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট প্রতিষ্ঠা করবে টাটা মোটরস কোম্পানি? তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ নাকি মহারাষ্ট্র? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা করবে মহারা তামিলনাড়ুতে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী দেখো next question, women's premium league W P L এ প্রথম ক্রিকেটার হিসেবে ছটি উইকেট নিলেন কোন দেশের ইলিস পেরি এলিসা পেরি? এই যে দেখতে পাচ্ছ ছবিতে এলিসা পেরিকে, ইনি কোন দেশের? নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নাকি আফগানিস্তানে? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হবে ইনি ইনি অস্ট্রেলিয়ার একজন প্লেয়ার, তিনি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টিমের হয়ে খেলেছেন। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে আমাদের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আরসিবির সাথে টিমের হয়ে তিনি খেলেছেন, মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। সম্প্রতি প্রয়াত সাদি মোহাম্মদ কোন দেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী তিনি? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা নাকি পাকিস্তান? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, চাষিদের বিনামূল্যে মিলেট বীজ প্রদান করবে কোন রাজ্য? রাজস্থান, উত্তরপ্রদেশ, হরিয়ানা নাকি পাঞ্জাব? তো সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান, অপশান এ। পরবর্তী কোশ্চেন, প্রথম ওম্যান্স প্রিমিয়াম লিগ টাইটেল জিতলো কোন টিম? ডিসি, জিজি, আরসিবি নাকি ইউপিডাব্লিউ? তো সঠিক উত্তর হয়ে যাবে Royal Challengers Bangalore, option B C. পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো, golden book award two thousand twenty four জিতলেন কোন লেখিকা? দেখো ছবিতে আমরা লেখিকাকে দেখতে পাচ্ছি, এটা কার ছবি বলতে হবে যে তিনি দেখো যে প্রাইজটা জিতেছেন সেটা হচ্ছে golden book award two thousand twenty four. Jhumpa Lahiri, Gauri Khan, Rakhi Kapoor নাকি অনুরাধা রায়? তো সঠিক উত্তর হয়ে যাবে ইনি হচ্ছেন রাখি কাপুর, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
Breaking free embarrassing me এই শিরোনামে বইয়ের জন্য তিনি এই পুরস্কারটি পেয়েছেন, গোল্ডেন বুক অ্যাওয়ার্ড, মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। বিশ্বের সবথেকে দূষিত শহরের তকমা পেল কোন রাজ্যের বেগুসরাই? ঝাড়খণ্ড, বিহার, উত্তরা ছত্তিশগড় নাকি রাজস্থান? তো সঠিক উত্তর হয়ে যাবে বিহার, অপশান বি। পরবর্তী প্রশ্ন, চন্দ্র মিশনগুলির জন্য কিউআরও টু নামে স্যাটেলাইট লঞ্চ করলো কোন দেশ? কিউকিও টু কিউকিও টু নামে স্যাটেলাইট লঞ্চ করলো কোন দেশ? ভারত, চীন, রাশিয়া নাকি জাপান? অ্যান্সার করো, অ্যান্সার করো প্রত্যেকে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে চীন, অপশান বি। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হবে কবে? চব্বিশে মার্চ, পঁচিশে মার্চ, ছাব্বিশে মার্চ নাকি সাতাশে মার্চ? তো সঠিক উত্তর হয়ে যাবে চব্বিশে মার্চ, অপশান এ। এবছরের থিম ছিল yes we can end T B, মনে রাখবে এটা। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, পুষ্পক নামে পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেল ভেহিকেলের সফল পরীক্ষা করলো কে? এটা নাসা, স্পেস এক্স, তারপরে জে এক্স এ জেক্সা নাকি ইসরো? তো সঠিক উত্তর হয়ে যাবে ইসরো, অপশান ডি। পরবর্তী কোশ্চেন, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সক্ষম অ্যাপ লঞ্চ করলো কে? নির্বাচন কমিশন, শিক্ষা মন্ত্রক, উভয়ই নাকি কেউই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে নির্বাচন কমিশন, অপশান এ। পরবর্তী কোশ্চেন, সম্প্রতি প্রয়াত সৈয়দ আহমেদ কোন দেশের প্রাক্তন ক্রিকেটার ছিলেন? পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান নাকি শ্রীলঙ্কা? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি পাকিস্তানের প্লেয়ার ছিলেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল ছিয়াশি বছর, মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, এভারেডি নামক ব্যাটারি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? এই যে দেখতে পাচ্ছ ছবিতে এভারেডি, তিনি এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? বিরাট কোহলি, নীরজ চোপড়া, আলিয়া ভাট নাকি রণবীর কাপুর? তো আমরা দেখতে পাচ্ছি নীরজ চোপড়া, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তিনি সম্প্রতি এভারেডি ব্যাটারি নামক ব্যাটারির কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী কোশ্চেন, বিশ্বের ধনী মুকেশ আম্বানির স্থান কত কত? অষ্টম, সপ্তম, দশম নাকি নবম? তো মনে রাখবে যে মুকেশ আম্বানির স্থান এখন অনেক দূরে চলে গেছে, তিনি এখন দশম স্থানে রয়েছেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। প্রথম স্থানে রয়েছেন এলন মাস্ক, এটাও মনে রাখবে, বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় প্রথম স্থানে রয়েছে এলন মাস্ক।
পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম ওম আকৃতির মন্দির উদ্বোধন করা হলো কোথায়? দেখতে পাচ্ছ এই যে ওম আকৃতির যে মন্দির, এই যে ওম এরকম টাইপ, তো ওম আকৃতির মন্দির উদ্বোধন করা হলো কোথায়? এটা মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু নাকি কর্ণাটকে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা রাজস্থানে উদ্বোধন করা হয়েছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো আজকের ক্লাসে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের লাস্ট কোশ্চেন এটাই তোমাদের, Women's Asian Cup two thousand twenty four host করবে কোন দেশ? ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ নাকি ইংল্যান্ড? তো সঠিক উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা পঞ্চাশখানা কোশ্চেন। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। আলিপুরদুয়ারের পরীক্ষা খুব কাছেই, তো তোমরা ভালো করে প্রিপারেশান করতে থাকো। এবং উত্তর চব্বিশ পরগনা এবং মালদা জেলার পরীক্ষা এখনও ডেট এক্সাক্ট ডেট দেয়নি, তো ডেট দিলে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এবং তোমরা ভালো করে পড়াশুনো করতে থাকো। সামনের পরের মাসে বা তোমাদের জুন, জুলাই বা আগস্টে তোমাদের পরীক্ষা হওয়ার চান্স খুব বেশি, উত্তর চব্বিশ পরগনা এবং মালদা জেলার ক্ষেত্রে বলছি। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.